আসসালামু আলাইকুম। আমাদের ফোন কিংবা প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু বিভিন্ন সময় হারিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের জিডি করতে হয় এবং থানায় যেতে হয়, পাশাপাশি থানায় গিয়ে কিন্তু সেটা জিডি করতে হয়। সাধারণ ডায়েরির মতো আমরা যেটাকে চিনি। তো অনেক সময় আমাদের হাতে সময় না থাকার কারণে কিন্তু আমরা অনেক কিছু হারিয়ে যাওয়ার পরে কিন্তু জিডি করতে পারি না এবং এটাতে পরবর্তীতে কিন্তু আমরা অনেক বড় ধরনের সমস্যায় পড়তে পারি। তো আজকে আমরা দেখব কিভাবে আমাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই আমরা অনলাইনের মাধ্যমেই জিডিগুলো করতে পারি। ওকে, অনলাইনে জিডি করার জন্য online gd নামক অ্যাপ্লিকেশনটি আমাদের ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর দেখতে পাচ্ছেন এখানে পারমিশন চাচ্ছে, তো এখান থেকে পারমিশন দিয়ে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন নিবন্ধন, আমাদের যেহেতু পূর্বে কোনো অ্যাকাউন্ট নাই, নিবন্ধন আছে অথবা ইংলিশে রেজিস্ট্রেশন আছে, সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর আমরা আমাদের নাম্বারটি এখানে দিয়ে দেবো, আমরা যেই নাম্বারটি ব্যবহার করি বা আমাদের যেই নাম্বারটি আছে সেটা দেবো। এরপর কোড আসবে, এখান থেকে আমরা কোডটা সাবমিট করে দেবো। কোডটা সাবমিট করার পর আমাদের এনআইডি কার্ডের নাম্বার এবং আমাদের এনআইডি কার্ডের যে জন্ম তারিখটা আছে সেটা আমাকে এখানে দিতে হবে। দেওয়ার পর সাবমিট করার পর আমাদের সকল তথ্যগুলো কিন্তু এখানে শো করবে। এরপর আমাদের মাথা নাড়িয়ে সারিয়ে ভেরিফিকেশনটা কমপ্লিট করে নিতে হবে এবং ভেরিফিকেশন কমপ্লিট করার পর এখান থেকে আমাদের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। সেই পাসওয়ার্ডটা দিয়ে আমরা পরবর্তীতে লগ ইন করতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন আমরা লগ ইন করবো। এখান থেকে লগ ইনে যাবো। লগ ইনে যাওয়ার পর এখান থেকে আমাদের নাম্বারটা যাবে, আমরা আমাদের নাম্বারটা দিয়ে দেবো এবং নিচে আমাদের একটা পাসওয়ার্ড যেটা আমরা একটু আগে ক্রিয়েট করেছি সেই পাসওয়ার্ডটা এখানে দেবো। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে যদি লগ ইন করি তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো এখান থেকে আমি আমার নাম্বারটা এবং আমার পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিয়ে আমি এখানে লগ ইন করে আপনাকে দেখাচ্ছি। সিকিউরিটির জন্য আমি এগুলো হাইড করে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এখানে এটা লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর কিন্তু আমাদের এটা আমাদের সামনে আসবে। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু সকল তথ্য আমাদের সামনে আসছে, আমাদের ডিস্ট্রিক্ট সহ সকল কিছু আমাদের সামনে আসছে। এরপর আমাদের নেক্সটে যদি যাই, নেক্সটে যাওয়ার পর কিন্তু আমাদের ফটোগুলো আসবে, অর্থাৎ আমরা যেই ফটোটা রিসেন্টলি দিয়েছি বা আমাদের মাথা নাড়িয়ে সাড়িয়ে যেটা দিয়ে ভেরিফিকেশন করেছি সেটা আসবে। সেটা আসার পর কিন্তু এখান থেকে আমাদের নেক্সটে যাওয়ার পর আমাদের একটা সাইন যাবে, অর্থাৎ আমাদের সিগনেচার যাবে। এখান থেকে আমরা এটাতে সিগনেচার করব। সিগনেচার করার পর এখান থেকে যদি সাবমিট করি, দেন এখানে দেখতে পাচ্ছেন আবার যদি নেক্সটে ক্লিক করি তাহলে কিন্তু আমরা আমাদের অ্যাপ্লিকেশনটিতে বা আমাদের সাইটে প্রবেশ করতে পারবো। সকল কিছু ঠিকঠাক থাকার পর কিন্তু এ ধরনের ইন্টারফেস আসবে আমাদের সামনে অ্যাপ্লিকেশনের ভিতরে। এরপর এখানে কিছু কিছু অপশন আছে, যেমন পেন্ডিং অ্যাপ্লিকেশন আছে। আমরা যদি কোনো ধরনের অ্যাপ্লিকেশন করি সেটা পেন্ডিং হয়ে থাকে, সেটাও কিন্তু এখানে সাজেস্ট করবে। এবং কোনো ধরনের নোটিফিকেশনও যদি আমাদের প্রয়োজন হয় বা কোনো ধরনের নোটিফিকেশন আসে সেটা আমার নাম্বারে কিংবা এখানে চলে আসবে এবং আমাদের নোটিফিকেশনগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। এবং আমরা কোনো ধরনের জিডি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লস্ট নামে একটি অপশন আছে, এই লস্টে যাব। লস্টে যাওয়ার পর কিন্তু আমরা এখান থেকে জিডি করতে পারবো। তো দেখতে পাচ্ছেন লস্টে যাওয়ার পর আমাদের কোন জিনিসটি হারিয়ে গিয়েছে সেটা সিলেক্ট করতে হবে। সাপোজ আমি মোবাইলে দিলাম, মোবাইলে দেওয়ার পর আমাদের ব্র্যান্ডের নাম আসবে, এবং আমাদের কোথা থেকে হারিয়েছে, কীভাবে হারিয়েছে, কয়টার সময় হারিয়েছে, আমাদের ফোনের র্যাম কত, রোম কত এবং আমাদের ফোনের প্রাইস কত। এগুলোর পর কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ একটি জিনিস হচ্ছে আইএমইআই নাম্বার, সেটা আমাদের দিতে হবে। এখানে যে দুটো আছে দুটোই দিতে হবে। এরপর আমাদের মানি রিসিট যেটা আছে বা আমাদের বক্সের ছবি এবং আমরা কোন দোকান থেকে কিনেছি সেটার ছবি এখানে সাবমিট করতে হবে। সাবমিট করলে কিন্তু আমাদের জিডিটা হয়ে যাবে। আর আমাদের জিডিটা হয়ে গেলেও কিন্তু এখানে দেখাবে, আমরা চেক করে দেখতে পারবো যে আমাদের জিডিটা হয়েছে কি না। যে কোনো জিনিস হারিয়ে গেলে এভাবেই আমরা এখান থেকে জিডি করতে পারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি একটু উপকার আসলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব মাস্ট বি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।